Arambagh ৮ নম্বর ওয়ার্ড অর্জুন পাড়ায় তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর মানসী মেদ্দার বাড়ির কাছে খড়ের গাদায় আগুন লাগিয়ে দেয় অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তি। অভিযোগের আঙুল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের উপর। ঘটনাকে কেন্দ্র করেই মারামারির অভিযোগ ওঠে স্থানীয় ক্লাবের সদস্যদের বিরুদ্ধে। স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে না এলে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। ফায়ার ব্রিগেড কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। মানসী মেদ্রার অভিযোগ, মাস কয়েক আগেও তার ঘরের খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। তিনি স্থানীয় তৃণমূল নেতার কাছে অভিযোগ করার পরও কোনো সমাধান হয়নি। আর কি বললেন তিনি, শুনুন আপনিও। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ঠান্ডা লাগছে আমার, এমনি গায়ে জ্বর, এত ঠান্ডা লাগছে, ঘরে ঘরে শুয়ে রয়েছি, বৃহস্পতিবার গায়ে আছি।
ডাকছে বৌদি, সাড়াও দেয় না।
আমার জ্বর, আমি পারিনি, তোমার নিজের শরীরটাই খারাপ তো, শরীরই খারাপ। তুমি সারাদিন
এই গাড়িটা তো ঘুরে আসছে।
সেটাই তো, এখানে খড়ের কথা ধরার দরকারটা কি আছে আমার? মানে এত বড় খড়ের গাদা লোকে ধরে নিয়ে মানে লোক মানে চেষ্টা করে মানে খড় মানে নিয়ে এসে মানে গাদা মেরে গেছে।
হুম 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 सही बोला। হ্যাঁ দা। কি হয়েছে এখানটায়?
একটা মানুষের আমরা রাত্রেবেলা শুয়ে আছি, এই সন্ধ্যা 6:30 বাজবে, খড়ের গাদাটা আমার বিনা কারণে শুধু শুধু খড়ের গাদাকে আগুন লাগিয়ে দিয়েছে। কি কারণে খড়ের গাদা আর আগুন লাগাবে? যখন থেকে এই ক্লাবটা করেছে তখন থেকে আমার বড় অত্যাচার। সেই দিন থেকে এটা আমার তিনবার খড়ের গাদা আগুন লাগানো হলো, তিনবার খড়ের গাদা আগুন লাগানো।
ও,
একটা গরুর খড় কত কষ্ট করে আমি খড় কিনেছি, কত কষ্ট করে আমি খড় কিনেছি তার ঠিক নাই।
যে কারো বলছি কারো সন্দেহ আছে?
হ্যাঁ,
সন্দেহ?
সন্ধ্যা বলতে এই যেই দিন থেকে এই ক্লাবটা করেছে সেই দিন থেকে আমার সন্ধ্যা এই ছেড়ে কেউ আমার খড়ের গাদা আগুন লাগায়নি।
ও, আপনার নাম?
আমার নাম মানসী মেদ্দা,
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ
অর্জুন পাড়া 8 নম্বর ওয়ার্ড।
সুরজিৎ, এ সুরজিৎ।
আমি এর প্রতিফল চাই, আমি এর প্রতিফল চাই। বারবার আমি সেইবার আমার যখন খড়ের গাদা আগুন লাগিয়েছিল, পার্টির লোকেরা সবাই এসেছিল, বলছে না তোমাকে রিপোর্টার করতে হবে না, আমরা একটা ফায়সালা করবো। আমরা একটা ফায়সালা করে নে। কি কারণে আমার খড়ের গাদা আগুন লাগাবে? একটা গরুর খড়।
বলুন, আমি আগে কাউন্সিলর ছিলাম, এই প্রতিদান এটা
হ্যাঁ, আর বারে প্রদীপ সিংহ রায় সন্ধ্যা থেকে চাইছিল, এসে বললো না আমি তোমাকে রিপোর্টার করতে হবে না, আমি এসে দলকে জানাবো, জানিয়ে আমি আমার একটা বিচার চাই।
আমি দলকে জানাতে চাই, এইটা নোংরামো হচ্ছে এখানের মধ্যে সমস্ত কিছু মানে অভিযোগ কাজ চলে।
আমি এখন ওই ঘরে চাবি দিয়ে রেখেছি, আমি চাবি খুলবো নি, যতক্ষণ না এর বিচার হয় ততক্ষণ আমি চাবি খুলবো নি। আমি একটা সুষ্ঠুভাবে আমি একটা বিচার করতে চাই।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।